পাখিটা আবারও আগের জায়গায় ফিরে আসে। সময়ের হেরফের হয় খুব বেশি হলে এক সপ্তাহ। এটা কিভাবে সম্ভব? বিজ্ঞানীরা বলেন এই পাখিদের ভেতরে নিশ্চয়ই একটা প্রোগ্রামিং রয়েছে। কে তাদের এই প্রোগ্রামিংটা করেছেন? উত্তর পবিত্র কোরআনে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের স্থির রাখেন। এখানে আরবি শব্দ আমসাকা, অর্থাৎ থামিয়ে দেওয়া বা স্থির রাখা। পবিত্র কোরআনে সূরা নাহালের 68 ও 69 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে তোমাদের প্রতিপালক মৌমাছিকে নির্দেশ দিয়েছেন, তোমাদের গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে ও মানুষের গৃহে, এবং ইহার পর প্রত্যেক ফল হইতে কিছু কিছু আহার করো এবং তোমাদের প্রতিপালকের সহজ পথ অনুসরণ করো তোমাদের সামর্থ্য দিয়ে। পবিত্র কোরআন এখানে কি বোঝাচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌমাছিদের কেন বলেছেন প্রতিপালকের সহজ পথ অনুসরণ করতে? ফ্রন্ট ফ্রেশ একজন বিজ্ঞানী যিনি 1973 সালে নোবেল প্রাইজ পেয়েছিলেন, তিনি পশু পাখির আচার ব্যবহার নিয়ে গবেষণা করেছিলেন, বিশেষভাবে মৌমাছির যোগাযোগ করার পদ্ধতি নিয়ে। আর এখন আমরা সবাই জানি, যখনই কোনো কর্মী মৌমাছি নতুন ফুল খুঁজে পায় অথবা নতুন বাগান যেখান থেকে তারা মধু নিতে পারে, সেই মৌমাছিটা তখন অন্য মৌমাছিদের গিয়ে বলে সেই নতুন ফুল বা বাগানে যাওয়ার যে সঠিক পথ বা ম্যাপ, এটাকে বলা হয় বি ড্যান্স। এই কিছুদিন আগে আমরা জানতে পেরেছি উন্নত মানের ফটোগ্রাফির মাধ্যমে কিভাবে মৌমাছিরা যোগাযোগ করে। কোরআনের এই আয়াতে মৌমাছির যে লিঙ্গের কথা বলা হয়েছে সূরা নাহালের 14 নম্বর পারায় 68 ও 69 নম্বর আয়াতে, সেটা হলো স্ত্রী মৌমাছি,
Kulli or first looking.
যার অর্থ একটা স্ত্রী মৌমাছি। আগে আমরা জানতাম যে কর্মী মৌমাছি আসলে পুরুষ লিঙ্গের মৌমাছি, আর সেজন্য শেক্সপিয়ার তার নাটক হেনরি the ফোর্থে তিনি লিখেছেন যে সৈনিক মৌমাছি, পুরুষ মৌমাছি, তারা তাদের রাজার কাছে গেল। আজকে আমরা জানতে পেরেছি মৌমাছিদের আসলে কোনো রাজা নেই, তাদের আছে রানী। আর কর্মী মৌমাছি ও পুরুষ মৌমাছি নয়, এরা আসলে স্ত্রী মৌমাছি। চিন্তা করেন, পবিত্র কোরআন কর্মী মৌমাছির লিঙ্গ সম্পর্কে বলেছে 1400 বছর আগে, যেটা আমরা আবিষ্কার করলাম কয়েকদিন আগে মাত্র। পবিত্র কোরআনে আছে সূরা আনকাবুতের 41 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে যাহারা অপরকে অভিভাবক রূপে গ্রহণ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিবর্তে, তাহাদের দৃষ্টান্ত হল সে মাকড়সার ন্যায় যে নিজের জন্য ঘর বানায় এবং ঘরের মধ্যে মাকড়সার ঘরই তো ভঙ্গুর, দুর্বলতম। যদি কেউ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ত্যাগ করে অন্য ঈশ্বরের উপাসনা করে, তাদেরকে বোঝানোর জন্য মাকড়সার ঘরের কথা বলা হয়েছে, ভঙ্গুর, দুর্বল, পাতলা। এখানে মাকড়সার জীবনধারণ সম্পর্কেও কথা বলা হচ্ছে। আমরা কিছুদিন আগে জানতে পেরেছি যে অনেক সময় স্ত্রী মাকড়সা পুরুষ মাকড়সাকে মেরে ফেলে।
পবিত্র কোরআনে সূরা নামলের 17 এবং 18 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে সুলাইমানের সম্মুখে জিন, মানুষ ও বিহঙ্গ মানে সুলাইমানের বাহিনী যখন পিপীলিকা অধ্যুষিত এলাকায় এসে পৌঁছল, তখন এক পিপীলিকা বলিল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তাহার বাহিনী তাহাদের অজ্ঞাতসারে তোমাদিগকে পদতলে পিষিয়া না ফেলে। লোকে হয়তো ভাববে, কোরআনে এইসব রূপকথার গল্প লেখা কেন? এখানে এই পবিত্র কোরআন পিঁপড়ার কথা বলছে। পিঁপড়ারা নিজেদের মধ্যে কথা বলছে। এটা একটা রূপকথার বই। কিছুদিন আগে আমরা জানতে পেরেছি যে কোনো প্রাণী অথবা কোনো কীট যার সাথে মানুষ জাতির সবচেয়ে বেশি মিল আছে সেটা হলো পিঁপড়া। মানুষের মতো পিঁপড়ারাও তাদের মৃতদেহ কবর দেয়। তাদের সমাজে সব ধরনের কাজ ভাগ করে দেয়া হয়। তাদের আছে ম্যানেজার, সুপারভাইজার, শ্রমিক ইত্যাদি। তারা নিজেদের মধ্যে কথাবার্তাও বলে। তারা বেশ উন্নত উপায়ে যোগাযোগ করে থাকে। তারা বাজারের মতো জায়গায় পণ্য বিনিময় করে, শীতকালের জন্য শস্য মজুত করে। আর এই শস্যদানা যদি কুড়ি গজায়, পিঁপড়ারা সেই কুড়িগুলো কেটে ফেলে, যেন তারা এটা জানে যে এই কুড়িগুলোর কারণে শস্য পচে যায়। আর গ্রীষ্মকালে শস্যদানাগুলো ভিজে গেলে তারা শস্যদানাগুলো বাইরে এনে রোদে শুকাতে দেয়। অনেকে হয়তো দেখেছেন পিঁপড়া রোদের আলোর কাছে শস্যদানা আনছে শুকানোর জন্য, যেন তারা জানে বাতাস আর্দ্র হলে শস্যদানাগুলো ভিজে যায় আর এতে করে শস্যদানা পচে যায়। তাহলে পবিত্র কোরআন পিঁপড়ার উন্নত প্রকৃতি সম্পর্কে বলেছে 1400 বছর আগে। চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে পবিত্র কোরআনে আছে, সূরা নাহালের 68 ও 69 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, মৌমাছির উদর হইতে নির্গত হয় বিবিধ বর্ণের পানীয়, যাহাতে মানুষের জন্য রহিয়াছে আরোগ্য। আমরা মাত্র কিছুদিন আগে জানতে পেরেছি মৌমাছির শরীর থেকেই মধু বের হয়। মৌমাছির শরীর থেকেই যে মধু পাওয়া যায়, আগে আমরা এই কথা জানতাম না। এখন আমরা জানি যে মধুর মধ্যে রয়েছে প্রচুর খাদ্যগুণ। মধুতে আছে প্রচুর ভিটামিন কে আর ফ্রুক্টোজ, আর এতে মাঝারি অ্যান্টিসেপটিকের বৈশিষ্ট্য রয়েছে। এর জন্য রাশিয়ান সৈন্যরা তারা কেটে যাওয়া জায়গায় মধু লাগিয়ে রাখত, আর এ কারণে সেখানে কোনো রকম ইনফেকশন হতো না আর তাড়াতাড়ি তা শুকিয়ে যেত। যদি কোনো মানুষ ভোগেন কোনো অ্যালার্জিতে, গাছের ব্যাপারে অ্যালার্জি, যদি সেই গাছের মধু সেই লোককে খাওয়ানো হয় তাহলে তার এই অ্যালার্জি আস্তে আস্তে কমে যাবে।
শরীরবিদ্যার ব্যাপারে ইবনে নাফিসের কথা বলি, যিনি পবিত্র কোরআন নাজিল হওয়ার 600 বছর পরে রক্ত সঞ্চালন প্রক্রিয়া আবিষ্কার করেন। আর কোরআন নাজিল হওয়ার 1000 বছর পরে, মানে ইবনে নাফিসের আবিষ্কারের 400 বছর পরে উইলিয়াম হার্ভি তিনি ইউরোপে এই আবিষ্কারটা প্রচার করলেন। আমরা যে খাবারগুলো খাই সেগুলো পাকস্থলীতে যায়, বিভিন্ন অন্ত্রে যায়, বিভিন্ন অন্ত্র থেকে এই খাদ্যের উপাদান রক্তকোষে যায় আর রক্ত প্রবাহের ভেতর প্রবেশ করে। আর রক্তের প্রবাহ এই খাদ্যের উপাদানকে বিভিন্ন অংশে নিয়ে যায়, যেমন স্তনগ্রন্থি, যেখানে দুধ উৎপন্ন হয়। পবিত্র কোরআনে রক্ত সঞ্চালন আর দুধের উৎপাদন সংক্ষেপে বলা হয়েছে। সূরা নাহলের 66 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে অবশ্যই গবাদি পশুর মধ্যে তোমাদের জন্য শিক্ষা রহিয়াছে, তাহাদের শরীর হইতে আমি তোমাদের পান করাই, উহাদের উদর হইতে, উহাদের উদর অবস্থিত বিভিন্ন অন্ত্র হইতে এবং রক্তের মধ্য হইতে তোমাদের পান করা বিশুদ্ধ দুগ্ধ, যাহা তোমাদের জন্য সুস্বাদু। পবিত্র কোরআনে সূরা মুমিনুনের 21 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আর শুরুতেই আপনারা কোরআনের এই আয়াতে তেলাওয়াত শুনেছেন, বলা হয়েছে যে অবশ্যই তোমাদের জন্য শিক্ষণীয় বিষয় আছে আনামে, তোমাদেরকে পান করাই উহাদের উদরের দুগ্ধ, উহাতে রহিয়াছে তোমাদের জন্য প্রচুর উপকারিতা এবং উহাদের গোশত তোমরা আহার করো। পবিত্র কোরআন রক্ত সঞ্চালন প্রক্রিয়া আর দুধ উৎপাদনের কথা সংক্ষেপে বলেছে 1400 বছর আগে। প্রজনন বিদ্যার ক্ষেত্রে একবার কয়েকজন আরব দেশীয় ছাত্র, তারা সবাই কোরআনে প্রজননবিদ্যা নিয়ে যেসব আয়াত আছে সেগুলোকে সব এক জায়গায় করল। তারপর তারা পবিত্র কোরআনের নির্দেশ মানল। আর সূরা ফুরকানের 59 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে তাহার সম্বন্ধে যে অবগত আছে তাহাকে জিজ্ঞাসা করিয়া দেখো, জিজ্ঞাসা করো সেই ব্যক্তিকে যিনি জানেন। তো এই ছাত্ররা কোরআনের প্রজনন বিদ্যার উপর সব আয়াতগুলো জড়ো করল আর এই সবগুলো নিয়ে গেল প্রফেসর কিথ মুরের কাছে। প্রফেসর কিথ মুর হলেন টরেন্টো ইউনিভার্সিটির অ্যানাটমি বিভাগের হেড অব the department কানাডায়, আর তিনি এই পৃথিবীতে প্রজনন বিদ্যার বিষয়ে একজন বিখ্যাত বিশেষজ্ঞ। প্রফেসর কিথ মুর প্রজনন তত্ত্ব নিয়ে পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতের অনুবাদ দেখলেন, তারপর বললেন কোরআনে প্রজনন তত্ত্ব নিয়ে যে কথাগুলো বলা আছে তার মধ্যে বেশিরভাগই আমরা যা কিছু জানি প্রজনন তত্ত্বের উপরে তার সাথে মিলে যায়। তবে এখানে কয়েকটা বিষয় আছে যেগুলোকে আমি সঠিক বলতে পারি না, আবার বলতেও পারি না এগুলো ভুল, কারণ আমি এগুলো সম্পর্কে নিজেই কিছু জানি না। এই আয়াতগুলোর একটা সূরা ইকরা বা সূরা আলাকের 1 ও 2 নম্বর আয়াত, এখানে বলা হয়েছে ইকরা বিসমি রাব্বিকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পাঠ করো, পড়ো তোমার প্রতিপালকের নামে, তোমার প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করিয়াছেন। তিনি মানুষকে সৃষ্টি করিয়াছেন ঝুলন্ত একটি বস্তু হইতে জোকের মতো দেখতে। তখন প্রফেসর কিথ মুর বললেন, আমি জানি না যে ভ্রূণের আকার কখনো জোকের মতো হয় কিনা। তখন তিনি ল্যাবরেটরিতে গেলেন আর খুব শক্তিশালী মাইক্রোস্কোপ দিয়ে মানব ভ্রূণের প্রথম দিকের অবস্থাটা পর্যবেক্ষণ করতে লাগলেন। তারপর এটাকে জোকের ছবির সাথে মেলালেন আর তিনি এই দুটো সাদৃশ্য দেখে নিজেই অবাক হয়ে গেলেন। একবার তাকে প্রজনন তত্ত্বের উপর 80টা প্রশ্ন করা হয়েছিল পবিত্র কোরআন এবং সহিহ হাদিস থেকে। তিনি বলেছিলেন, যদি 30 বছর আগে আমাকে এই প্রশ্নগুলো করতেন তাহলে আমি এগুলোর অর্ধেকেরও উত্তর দিতে পারতাম না, কারণ প্রজনন তত্ত্ব মানুষের প্রজনন বিদ্যার উন্নতি বেশি দিন হয়নি, এই 30 থেকে 50 বছর হবে উন্নত হয়েছে। প্রফেসর কিথ মুর একটা বই লিখেছেন, the developing human, আর নতুন সংস্করণে 3 নম্বর এডিশনে তিনি কোরআন এবং হাদিস থেকে পাওয়া কিছু তথ্য ওই বইয়ে জুড়ে দিয়েছেন। এজন্য তিনি পুরস্কারও পেয়েছেন। বইটা ছিল সেই বছরের কোনো লেখকের লেখা শ্রেষ্ঠ মেডিকেল বই। আর আমি যখন MBBS পড়ছিলাম তখন ফার্স্ট ইয়ারে আমরা এই বইটা পড়েছি, কিথ মুরের ডেভেলপিং হিউম্যান। যদি কেউ প্রজননবিদ্যায় ভালো নম্বর পেতে চায় তাহলে তাকে কিথ মুরের বইটা পড়তেই হবে। আর যদি কেউ শুধু পাস মার্ক পেতে চায় তাহলে ইন্দরবীর সিং এর বই যথেষ্ট। তবে ভালো নম্বর পেতে চাইলে সবাইকে কিথ মুরের বইটা পড়তেই হবে। পরবর্তীতে এই বইটা পৃথিবীর অনেকগুলো ভাষায় অনুবাদ করা হয়েছে। প্রফেসর কিথ মুর বলেছেন, একথা মানতে আমার কোনো আপত্তি নেই যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন ঈশ্বরের প্রেরিত দূত, আর পবিত্র কোরআন হচ্ছে ঈশ্বর প্রেরিত একটি আসমানি কিতাব। পবিত্র কোরআনের সূরা তারিকের 5 থেকে 7 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে মানুষ ভাবুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে, সে সৃষ্টি হইয়াছে স্খলিত পানি হইতে, ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জরাস্থির মধ্য হইতে। আজকে আমরা জানতে পেরেছি যে জননেন্দ্রিয় পুরুষদের শুক্রাশয় আর মহিলাদের ডিম্বাশয়, ভ্রূণ গঠনের প্রাথমিক পর্যায়ে এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে যেখানে কিডনির অবস্থান। এগুলো থাকে মেরুদণ্ড আর পাঁজরের হাড়ের মধ্যে। পরবর্তীতে পুরুষদের ক্ষেত্রে এই শুক্রাশয় আস্তে আস্তে পরিণত হয় স্ক্রোটাম, আর মহিলাদের ডিম্বাশয় পরিণত হয় পেলভিসে।
কিন্তু ভ্রূণ গঠনের সময় এগুলো কোরআন যেভাবে বলেছে ঠিক সেভাবেই থাকে। এগুলো থাকে মেরুদণ্ড, স্পাইনাল কলাম আর পাঁজরের হাড়ের মাঝখানে। এমনকি বড় হয়ে গেলেও যখন সব জননেন্দ্রিয় তৈরি হয়ে যায়, এমনকি সেই সময় রক্তের প্রবাহ, স্নায়ু প্রবাহ আর বিভিন্ন প্রকার রস এগুলো আসে মানুষের স্পাইনাল কলাম আর পাঁজরের হাড়ের মধ্য দিয়ে। পবিত্র কোরআনে আছে, সূরা মুমিনুনের 13 নম্বর আয়াতে উল্লেখ করা আছে। এছাড়াও সূরা হাজের 5 নম্বর আয়াতে উল্লেখ করা আছে, আমি মানুষ জাতিকে সৃষ্টি করিয়াছি নুতফা হইতে। এখানে আরবি শব্দ নুতফা, যে মানুষ জাতি সৃষ্টি হয়েছে নুতফা থেকে, এ কথা কোরআনে বলা হয়েছে সব মিলিয়ে 11 বার, আর নুতফা শব্দটা বলা হয়েছে 12 বার। তবে মানুষ যে নুতফা থেকে সৃষ্টি হয়েছে এ কথা আছে 11 বার। আরবি ভাষায় নুতফা শব্দটার অর্থ সামান্য পরিমাণ তরল পদার্থ। পবিত্র কোরআনে আছে, এটা সূরা সাজদার 8 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে যে অতঃপর তিনি বংশোৎপন্ন করেন তুচ্ছ তরল পদার্থের নির্যাস হইতে। এখানে আরবি শব্দটা সুলালা, যার অর্থ সামান্য পরিমাণ অথবা কোনো কিছুর সবচেয়ে সেরা অংশ। আর আজকে আমরা জানতে পেরেছি যে শুধুমাত্র একটা শুক্রাণুই ডিম্বাণুর সাথে মিলিত হয়, আর পুরুষের শরীর থেকে নির্গত হওয়া লক্ষ লক্ষ শুক্রাণুর মধ্যে কেবলমাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হয়ে একটি ভ্রূণ উৎপন্ন করে। পবিত্র কোরআনে এটাকে বলছে সুলালা, সবচেয়ে শ্রেষ্ঠ অংশ অথবা নুতফা, খুব সামান্য পরিমাণ। পবিত্র কোরআনের সূরা ইনসানে 2 নম্বর আয়াতে উল্লেখ করা আছে,
ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ।
এখানে আরবিতে আছে লুৎফাতিন আমসাজ, অর্থাৎ আমি মানুষকে সৃষ্টি করিয়াছি তুচ্ছ তরল পদার্থের নির্যাস হইতে। লুৎফাতিন আমসাজ, তুচ্ছ তরল পদার্থের নির্যাস হইতে। এরপরে যেটা হয় যে শুক্রাণু আর ডিম্বাণু মিলে ভ্রূণ তৈরি হয়, তখনও এটা নুতফায় থাকে, তুচ্ছ তরল পদার্থ। এটা দিয়ে আরো বোঝানো যায় শুক্রাণু তরল পদার্থকে, যেখানে বিভিন্ন গ্রন্থি থেকে নিঃসৃত হওয়া রস থাকে, যেমন শুক্রাশয় থেকে রস নিঃসৃত হয় স্পার্মাটোজোয়া, এখানে আরো রস নিঃসৃত হয় সেমাইনাল ভেসিকল থেকে, সেমাইনাল রস, এর মধ্যেই থাকে স্পার্মাটোজোয়া, কিন্তু এখানে উর্বর করার কোনো এজেন্ট থাকে না। এছাড়াও এর সাথে মূত্রগ্রন্থির সংযোগ আছে, এ কারণেই শুক্রাণু তরল হয় এবং এতে বিশেষ ঘ্রাণ পাওয়া যায়। এছাড়াও মূত্রনালীর সাথে যে গ্রন্থিগুলি রয়েছে, কুপার্স গ্ল্যান্ড অথবা লিটার্স গ্ল্যান্ড, এ কারণেই পুরুষের নিঃসৃত শুক্রাণু কিছুটা আঠালো হয়।
পবিত্র কোরআন এখানে বলছে নুতফাতিন আমসাজ, তুচ্ছ তরল পদার্থের নির্যাস হইতে। শুক্রাণু এবং ডিম্বাণু এই তরল পদার্থে আবৃত থাকে, আর এভাবেই মানব শিশুর ভ্রূণ উৎপন্ন হয়। পবিত্র কোরআনের সূরা জুমা এর 6 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আমি তোমাদিগকে সৃষ্টি করিয়াছি মাতৃগর্ভের ভেতর বিভিন্ন স্তরে, একটার পর আরেকটা, তিন প্রকার অন্ধকারের ভেতর। প্রফেসর কিথ মুর বলেছেন, মাতৃগর্ভের ভেতর এই তিনটি অন্ধকার, interior abdominal wall, uterine wall, amniochorionic membrane. পবিত্র কোরআন এছাড়াও কথা বলছে জেনেটিক্স নিয়ে। কোরআনেই আছে সূরা নাজামের 45 ও 46 নম্বর আয়াতে উল্লেখ করা আছে যে তিনি মানুষকে সৃষ্টি করিয়াছেন এবং উহাদের তৈরি করেন পুরুষ ও নারী রূপে সামান্য পরিমাণ শুক্রবিন্দু হইতে, যখন উহা স্খলিত হয়। এখানে এটাই স্বাভাবিক, যেটা স্খলিত হচ্ছে সেটা পুরুষের শুক্র। কোরআন বলছে পুরুষের শুক্র দিয়েই সন্তানের লিঙ্গ নির্ধারিত হয়। কোরআনের এই কথাটা আবারও বলা হয়েছে। আর সূরা কিয়ামত 37 থেকে 39 আয়াতে উল্লেখ করা আছে, আমি মানুষ জাতিকে সৃষ্টি করিয়াছি খুব সামান্য পরিমাণ শুক্রবিন্দু হইতে, অতঃপর সে পরিণত হয় আলাকায়, জোকের মতো একটি বস্তু, তারপর আমি তাকে আকৃতি দান করি, তারপর সৃষ্টি হয় যুগল পুরুষ ও নারীতে। এখানে আরবি শব্দ লুৎফাতাম মিন মানে ইউমনা, অর্থাৎ খুব সামান্য পরিমাণ শুক্রবিন্দু। কোরআন বলছে সন্তানের লিঙ্গ নির্ধারণের জন্য খুব সামান্য পরিমাণে শুক্রবিন্দু প্রয়োজন। আজকের দিনে বিজ্ঞানের সাহায্যে আমরা জানি যে সন্তানের লিঙ্গ কি হবে সেটা নির্ভর করে 23তম ক্রোমোজোমের জোড়ার উপরে, আর পুরুষের নির্গত শুক্রাণুই নির্ধারণ করে যে সন্তানের লিঙ্গ আসলে কি হবে। যদি এটা হয় এক্স এক্স তাহলে নারী, আর যদি হয় এক্স ওয়াই তাহলে পুরুষ। কোরআন এই কথা বলে গেছে 1400 বছর আগে। আমাদের সমাজে দেখবেন, বিশেষ করে ইন্ডিয়ার সমাজে, কারণটা আসলে তারাই ভালো বলতে পারবেন, মানুষ আশা করে তাদের ছেলে হবে। আর যদি কোনো লোকের স্ত্রী, যদি সেই মহিলার কোনো মেয়ে হয়, এক্ষেত্রে মহিলার শাশুড়ি সেই মহিলাকে দোষ দেন। শাশুড়ি যদি এখানে কাউকে দোষ দিতে চায় তাহলে নিজের ছেলেকে দোষ দিতে হবে, ছেলের বউকে না। কারণ পবিত্র কোরআন আর বিজ্ঞান আমাদের বলে যে পুরুষের শুক্রাণু নির্ধারণ করে সন্তানের লিঙ্গ কি হবে, নারীর ডিম্বাণু নয়। পবিত্র কোরআন মানব ভ্রূণের বিভিন্ন স্তরের কথা একেবারে বিস্তারিতভাবে বলেছে। সূরা মুমিনুনের 12 থেকে 14 নম্বর আয়াতে বলা হয়েছে যে আমি তো মানুষকে সৃষ্টি করিয়াছি সামান্য মৃত্তিকার উপাদান হইতে, অতঃপর আমি উহাকে শুক্রাণুরূপে স্থাপন করি কারারিম মাকিনে, এক নিরাপদ আধারে। পরে উহাকে পরিণত করি আলাকে, যে বস্তুটা ঝুলে থাকে জোকের মতো বস্তু। অতঃপর আলাককে পরিণত করি মুদ্গায়, চিবানো মাংসপিণ্ডের মতো। মুদ্গাকে পরিণত করি ইজামায়, অস্থি। তারপরে এই অস্থিপঞ্জরকে ঢাকিয়া দেই লাহেম দিয়ে, অর্থাৎ মাংস। অবশেষে উহাকে গড়িয়া তুলি অন্য এক সৃষ্টিরূপে। অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। পবিত্র কোরআনে সূরা মুমিনুনের এই 12 থেকে 14 নম্বর আয়াত মানব ভ্রূণের বিভিন্ন স্তর নিয়ে বিস্তারিত কথা বলেছে। প্রথমে বলা হচ্ছে আল্লাহ নুতফাকে রাখেন, সামান্য পরিমাণ তরল পদার্থকে রাখেন কারারিম মাকিনে, এক নিরাপদ আধারে। আধুনিক প্রজননবিদ্যা বলে যে মানব শিশুর ভ্রূণকে মায়ের গর্ভে রক্ষা করে মায়ের মেরুদণ্ড আর পোস্টেরিয়র ওয়াল রক্ষা করে। প্রথমে রক্ষা করে interior abdominal wall, uterine wall আর অ্যামনিওকর্ডিওনিক মেমব্রেন, তিনটি স্তরে। তারপর উহাকে পরিণত করি আলাকায়, জোকের মতো দেখতে বস্তু, যে বস্তুটা ঝুলে থাকে। এখানে আরবি শব্দ আলাকার তিনটি অর্থ রয়েছে। যে বস্তুটা ঝুলে থাকে, জোকের মতো দেখতে বস্তু, আরেকটা অর্থ হলো রক্তপিণ্ড। আলহামদুলিল্লাহ, এখানে তিনটি অর্থকে প্রয়োগ করা যায়, কারণ প্রাথমিকভাবে মানব ভ্রূণ তার মায়ের জরায়ুর ভেতরে ঝুলে থাকে। একে দেখায় অনেকটা জোকের মতো। আর প্রফেসর মুর পরীক্ষা করে বলেছেন এটা ব্যবহারও জোকের মতো। এই ভ্রূণ তখন রক্ত চষে, মায়ের শরীর থেকে এই ভ্রূণ রক্ত আর খাদ্য গ্রহণ করে। আর এই পর্যায়ে যদি গর্ভপাত ঘটানো হয় তখন এই ভ্রূণকে দেখায় একটি রক্তপিণ্ডের মতো, তখন এই ভ্রূণটিকে দেখায় একটি রক্তপিণ্ডের মতো। তাহলে কোরআন একটি শব্দ দিয়ে তিনটি অর্থ প্রকাশ করছে আর তিনটি প্রয়োগ করা যায়। কোরআনে এই আলাকা শব্দটার ব্যবহার করা হয়েছে সব মিলিয়ে 6 বার। দুইবার সূরা মুমিনুনের 12 নম্বর আয়াত থেকে 14 নম্বর আয়াতে, সূরা হাজের 5 নম্বর আয়াতে একবার, সূরা গাফিরের 67 নম্বর আয়াতে একবার, সূরা কিয়ামার 38 নম্বর আয়াতে একবার, সবশেষে একবার সূরা ইকরার 2 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। সব মিলিয়ে 6 বার বলা হয়েছে। আগেকার দিনে সপ্তদশ শতাব্দীতে লোকেরা ভাবত যে শুক্রাণু এর মধ্যে খুব ছোট্ট একটা মানুষ থাকে, একটা ছোট্ট মানুষ শুক্রাণুর মাথার কাছে অবস্থান করে, যেটা পরবর্তীতে মায়ের জরায়ুর ভেতরে বড় হয়। এভাবেই মানব শিশু জন্ম নেয়। এই মতবাদ বিশ্বাস করতেন জেমস ওয়ামারড্যাম, যিনি পারফরমেশন থিওরির প্রবর্তক। পরে তারা দেখল যে ডিম্বাণু আকারে শুক্রাণুর চেয়ে বড়। তখন ডিগ্রাফ ও অন্যান্য বিজ্ঞানীরা বললেন যে পুরুষের শুক্রাণু এই ক্ষুদ্র মানুষটাকে ঢেকে রাখে না, আসলে ডিম্বাণুর ভেতরে এই ক্ষুদ্র মানুষটা থাকে। পরবর্তীতে মোপ্যালটিস অষ্টাদশ শতাব্দীতে প্যারেন্টাল থিওরির কথা বললেন যে দুজনেরই অবদান আছে। কোরআনও এই কথাই বলছে, দুজনেরই, ডিম্বাণু আর শুক্রাণু এই দুটো মিলেই ভ্রূণ তৈরি হয়।
কোরআন বলছে, অতঃপর এই আলাকা পরিণত হয় মুদগায়। মুদগা অর্থ চিবানো মাংসের মতো অথবা এমন কোনো বস্তু যেটা মুখে দেওয়া যায়। প্রফেসর কিথ মুর বলেছেন এই দুটো অর্থই প্রয়োগ করা যায়, কারণ চিবানো যায় এমন বস্তু মুখেও পরা যায়। আর পরবর্তীতে তিনি একটা প্লাস্টিকের অংশ নিয়ে দাঁত দিয়ে একটা কামড় দিলেন যাতে মুদগার মতো দেখায়, চিবানো মাংসের মতো। তিনি অবাক হয়ে গেলেন যে দাঁতের ছাপটা দেখালো সোমাইটের মতো, যেখান থেকে স্পাইনাল কলাম উৎপন্ন হয়। কোরআন বলছে পরে এই মুদগা পরিণত হয় ইজামান বা অস্থিতে, তারপরে এই ইজামানকে ঢাকিয়ে দেয় লাহেম দ্বারা, মাংসপেশি দ্বারা। আল্লাহ বলছেন, অতঃপর আমি উহাকে গড়িয়া তুলি অন্য এক নতুন সৃষ্টিরূপে। নতুন সৃষ্টি বলতে কোরআন এখানে কি বোঝাচ্ছে? বিজ্ঞান আমাদের এখন বলে যে ভ্রূণ তৈরি হওয়ার বিভিন্ন স্তরে একেবারে প্রাথমিক অবস্থায়, খরগোশের ক্ষেত্রে, মাছের ক্ষেত্রে, অন্যান্য প্রাণীর ক্ষেত্রে যা হয়, মানুষের ভ্রূণের ক্ষেত্রে একই ঘটনা ঘটছে। শুধুমাত্র ভ্রূণ গঠনের এই স্তরেই মানব শরীরের বিভিন্ন অংশ স্পষ্টভাবে দেখানো হয়, যেমন মাথা, হাত, পা ইত্যাদি। তাহলে কোরআন বলছে উহাকে গড়ি নতুন এক সৃষ্টিরূপে। তারপর বলা হচ্ছে অতএব সর্বোত্তম স্রষ্টা আল্লাহ কত মহান। চিন্তা করেন, কোরআনে ভ্রূণের গঠনের বিভিন্ন স্তরের কথা বলা হয়েছে বিস্তারিতভাবে। অনেকে আছে যারা এটা নিয়ে তর্ক করে, এটা এমন কিছু না, হয়তো কোনো আরব কোনো গর্ভবতী মহিলার পেট কেটে এইসব দেখেছিল, তারপর কোরআনে এইসব লিখেছে। তারা এখানে বুঝতে পারে না কোরআনে যে স্তরগুলোর কথা বলা আছে সেই স্তরগুলো আসলে খালি চোখে দেখা যায় না, দেখতে হলে শক্তিশালী মাইক্রোস্কোপের প্রয়োজন। একবার প্রফেসর মার্শাল জনসনকে এই আয়াতের উপর মন্তব্য করতে বলা হয়েছিল। তিনি অ্যানাটমির head of the department Daniel ইনস্টিটিউটে, সেটা থমাস জেফারসন হসপিটালে আমেরিকার ফিলাডেলফিয়াতে। তিনি বললেন, এটা হতে পারে যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসব কিছু একটা মাইক্রোস্কোপ দিয়ে দেখেছিল। তাকে বলা হলো যে 1400 বছর আগে মানুষ কোনো মাইক্রোস্কোপ আবিষ্কার করেনি। তখন প্রফেসর মার্শাল খুব জোরে হেসে উঠলেন আর বললেন যে হ্যাঁ, এটা আমি জানি। আর প্রথম আবিষ্কৃত মাইক্রোস্কোপটা আমি নিজের চোখেই দেখেছি, খুব বেশি হলে 10 গুণ বড় দেখা যায়, আর সেটা তেমন পরিষ্কারও দেখা যায় না। তখন তিনি বললেন, কোরআনের এই আয়াতগুলো অবশ্যই ঈশ্বরের বাণী। এরপর তাকে বলা হলো পবিত্র কোরআনের সূরা হাজের 5 নম্বর আয়াত নিয়ে মন্তব্য করতে যে আমি মানুষ সৃষ্টি করিয়াছি মৃত্তিকা হইতে, তাহার পর আলাকা হইতে, তাহার পর মুদগা হইতে, পূর্ণাকৃতি অথবা অপূর্ণাকৃতি। যদি এই পর্যায়ের ভ্রূণকে ব্যবচ্ছেদ করা হয় আর ভালোভাবে পর্যবেক্ষণ করা হয়, যদি ভেতরের অংশগুলো ব্যবচ্ছেদ করা হয়, আপনারা দেখতে পাবেন যে ভ্রূণের ভেতরে কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ পুরোপুরি তৈরি হয়েছে আর কিছু কিছু অঙ্গ প্রত্যঙ্গ অপরিপূর্ণ। তখন প্রফেসর মার্শাল বললেন, আমি যদি বলি এটা হচ্ছে একটা নতুন সৃষ্টি, তখন আমি শুধু পূর্ণাকৃতির অঙ্গ প্রত্যঙ্গের কথা বলছি। আর যদি বলি এটা অসম্পূর্ণ সৃষ্টি, তখন আমি বলছি শুধু অপূর্ণাকৃতি অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে। পবিত্র কোরআনের বর্ণনাটা এখানে সবচেয়ে সুন্দর, যে পূর্ণাকৃতি এবং অপূর্ণাকৃতির অঙ্গ প্রত্যঙ্গ। কারণ কিছু অঙ্গ তৈরি হয়ে যায় আর কিছু তখনও তৈরি হয় না। কেউ বলে কিছু অঙ্গ তখন স্পষ্ট আর কিছু অঙ্গ তখনও স্পষ্ট নয়। প্রফেসর কিথ মুর বলেছেন, আজকের প্রজননবিদ্যার মধ্যে আমরা ভ্রূণ গঠনের বেশ কিছু